বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই প্রায় হাজার বিঘা ভুট্টা ফসল। ক্ষতিগ্রস্ত মালদার গোপালপুর, রহিমপুর ও কেবি ঝাউবোনা এই তিনটি মৌজার প্রায় শতাধিক চাষি ও ভাগ চাষিরা। এই তিনটি মৌজার চাষিরা মূলত এই ভুট্টা চাষ করেই সারা বছর সংসার চালান। ঋণ করে ভুট্টা চাষ করেছিলেন চাষিরা। গত বুধবার হঠাৎ এই ভুট্টা খেতে আগুন লাগে। দাবানলের মতো দ্রুত সেই আগুন ছড়িয়ে পড়ে। চাষিরা তড়িঘড়ি ছুটে এসে সেই আগুন নেভানোর চেষ্টা করলেও প্রায় হাজার বিঘা ভুট্টা ফসল আগুনে পুড়ে ছারখার হয়ে যায়। এই অগ্নিকাণ্ডের ঘটনায় দিশেহারা হয়ে পড়েছেন ভুট্টা চাষিরা। প্রশাসনের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানিয়েছেন তারা। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত চাষিরা জানান,
বলতে পারছি না, 10-15 কিলোমিটার আগে আগুন ধরা ছিল, ওখান থেকে পুড়তে পুড়তে এসে আমাদের পুরো জমি 1000-1500 বিঘা জমি সব পুড়ে শেষ হয়ে গেল।
হুম হুম
সব ঋণ ধার করে করেছিলাম, বিচন বাকি নিয়েছিলাম, সার বাকি, তেল বাকি, সব গাড়ি বাকি করেছি।
হুম হুম হুম।
করে 7 মাস ধরে কষ্ট করে উৎপন্ন করেছি। এই পাকা ধানটা এই কিছুদিনের মধ্যে ঢুকে যেত, কিন্তু ভাগ্য খারাপ, আগুনে সব পুড়ে ছারখার হয়ে গেল। এখন আমরা কি করে বাঁচবো, কি করে চলবো, এটা ভগবানই জানে আর আমি জানি। এখন সরকার যদি কিছু সাহায্য করে তবুও আমরা কিছু বাঁচি, না হলে আমার 20 বিঘা জমি সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গেছে।
ক বিঘা আপনার জমি পুড়েছে? সব ভুট্টা পুড়ে গেছে?
হ্যাঁ, সম্পূর্ণ ভুট্টা, একটা ভুট্টা ভাঙা যায়নি।
আচ্ছা, ঋণ করে করেছিলেন?
হ্যাঁ, সম্পূর্ণ ঋণ করে করেছিলাম।
জমি কার?
জমি আমার বাবার।
আচ্ছা, মানে আপনার নিজের জমিতে চাষ করেছেন।
হ্যাঁ,
আচ্ছা, কি চাইছেন এখন?
আমি চাইছি যাতে প্রশাসন কিছু আমাদের সাহায্য করুক।
কি থেকে আগুন লেগেছিল?
সেটা জানতে পারেনি, 10-15 কিলোমিটার দূর থেকে ওখান থেকে পুড়তে পুড়তে গোটা মাঠ পুড়ে শেষ হয়ে গেছে।
নিভানো।
এদিকে এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়ে বৃহস্পতিবার ঘটনাস্থল পরিদর্শনে আসেন জেলা উপকৃষি অধিকর্তা দিবানাথ মজুমদার সহ কৃষি অধিকর্তা মনোহর সর্দার। এদিন কৃষি আধিকারিকগণ ক্ষতিগ্রস্ত চাষিদের সাথে কথা বলেন এবং তাদের সমস্ত অভিযোগ লিপিবদ্ধ করেন। এর পাশাপাশি ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য আর্থিক ক্ষতিপূরণের ব্যবস্থা করার আশ্বাস দেন তারা। এই বিষয়ে জেলা উপকৃষি অধিকর্তা দিবানাথ মজুমদার জানান,
এটা একটা চর এলাকা, গোপালপুর জিপি, এবং এখানে দুটো মৌজা আছে, যেখানে কালকে 1টা 1:30টার সময় একটা আগুন লেগেছিল ভুট্টা খেতে।
এবং কালকে আমি খবরটা সন্ধেবেলায় পাই। সন্ধেবেলায় পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি আমাদের রাজ্যের যিনি সচিব আছে তেনাকে জানাই আমি। উনি সঙ্গে সঙ্গে আমাকে নির্দেশ দেন যে আমি স্যারকে বলি যে আমি স্যার কালকে নিজেই সার্ভে করতে যাব। আমার সঙ্গে আমার সহকৃষি অধিকর্তা প্রশাসন মনোহর সর্দার এবং সহকৃষি অধিকর্তা মানিকচক ব্লক, এই চাষি এখানে ভাগচাষি হিসেবে এই জমিগুলো চাষ করতো। তাহলে সেটা তারা আমাদের এই যে পশ্চিমবঙ্গ সরকারের একটা, আপনারা জানেন, বাংলা শস্য বিমা বলে একটা আছে একটা প্রোগ্রাম, যেখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ হলে, সাইক্লোন বা বন্যা, সেখানে কিন্তু চাষিরা ক্ষতিপূরণ পায়। কিন্তু সেখানে আগুনটা ইনক্লুড করা আছে কিনা সেটা আমি এখনও জানি না। তবে ইন্স্যুরেন্স এজেন্সিকে আমি আজকে নিয়ে এসেছিলাম সঙ্গে, তারা যাতে সেখানে গ্রাউন্ড ট্রুথিং করতে পারে যে অ্যাকচুয়াল ঘটনা কী হয়েছে। সেখানে দেখলাম সত্যি ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় আমাদের হিসেব মতো প্রায় 800 থেকে 1000 বিঘা হয়তো জমি চলে আসতে পারে, কিন্তু এখনও আমি বলতে পারছি না যতক্ষণ না আমরা প্লট টু প্লট সার্ভেটা করব।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.